তো good morning and welcome back to my channel blog mix Baishakhi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো গাইজ, আজকে আমি সকাল সকাল আবার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এখন আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আমি এটাই এখানে বলছিলাম যে সত্যি সত্যি আজকে অনেকটা দিন হয়ে গেছে যে আমি একটু ব্লগ শ্যুট করি না। আমার মনটা না সত্যি ভিডিও করতে না পারলে আমার মনটা একদম ভালো লাগে না। তো এখানে যখন আমি এখান থেকে পাস করি না, তখন আমার এই জায়গাটা স্পেশালি খুব ভালো লাগে আর এতটা সুন্দর লাগে, মানে কি চোখটাকে শান্তি পাই চোখটা আমি। তো দেখো এখানে তো দেখাচ্ছিলাম যে এখানটা এতটা সুন্দর, আর কিছু কিছু মানুষ না এখানে মাছ ধরে বসে, আমার সেটা না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুব ভালো লাগে। যখন ছেলে ছুটি হয়ে যায়, আমি মানে ছুটি না হওয়ার আগে আমি অনেক সময় এখানে দাঁড়িয়ে দেখি ওদের মাছ ধরা। কিন্তু গাইস, আর এখানে দেখো আমি এখন ছেলেকে স্কুল থেকে নিয়েও যাচ্ছি বাড়িতে, ছুটি হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব একটু শপিংয়ে। পূজোর শপিং বলে কথা, আর তো মাত্র হাতে গোনা কটা দিন, সবার জন্য কেনাকাটি করতে হবে। তো সবার জন্য কেনাকাটি করব কি কি, চলো হাবড়ায় যাই। এখন একটু হাবড়ায়, আজকে একটু হাবড়া স্টাইল বাজারে যাব। তো স্টাইল বাজারে গিয়ে দেখি কি কি কিনি। আর আমি তো সানগ্লাস ছাড়া রোদে বেরোতেই পারি না, আমার সাইন্যান্সের প্রবলেম আছে, তো ওই জন্য আমি এখন যাব। এই দেখো আমি এখন পুরো রেডি। আমাকে কেমন লাগছে গাইজ কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এই দেখো আমি এখন পুরো ফেসটাকে কভার আপ করে নিয়েছি, করে নিয়ে এখন আমি বেরিয়ে পড়েছি হাবড়ার। আর এতটা রোদ, আমি যখন বেরোচ্ছি এখন বাজে হচ্ছে দুটো আড়াইটা হয়তো বাজে, তাহলে বোঝো দুটো আড়াইটা এই ঠাটা পড়া রোদে আমি বেরিয়েছি শপিং করতে। আমার মাথা কি আছে, বলেছিলাম রাতে বেরোই, কিন্তু হবে না, রাতে হবে না। আর অনেক দিন পর না আমি ওই এই হসপিটালের সামনে দিয়ে যাওয়া আসা করছিলাম, এরকম বাজারে স্টাইল বাজারে ঢুকে গেছি। আর এখানে দেখো, এখানে গাইজ স্টাইল বাজারে চলছিল অফার, 2500 টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা বেডশিট, আর 15,000 টাকা শপিং করলে তোমরা পেয়ে যাবে হলো একটা ট্রলি ব্যাগ। সেই ট্রলি ব্যাগটার দাম ছিল 11,000 টাকা। এই দেখো এইখানে আমি একটা জ্যাকেট ট্রাই করলাম, এই ড্রেসটা ট্রাই করলাম। আমাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না যে আমাকে কোন ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই দুটো ড্রেসের মধ্যে। এই দেখো বাবা মার জন্য অনেক শপিং করে নিয়েছি, তো সেটা আমি একদিনই সব শপিং শেয়ার করব। তো এখন কেনাকাটি কমপ্লিট, তো এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো এখানে দেখো কি সুন্দর ভিউটা পিছন দিক দিয়ে আসছে। তো যাচ্ছি এখন বাড়ির দিকে, কিন্তু বাড়ির দিকে যেতে যেতে আমার চোখে পড়লো একটা জিনিস, সেই ছোটবেলার জিনিস। সেটা কি বলতো গাইস, গেস করো তো। হ্যাঁ, এখানে একটা কাকুকে দেখছিলাম অনেক কোনায় একটা দাঁড়িয়ে এখানে পেয়ারা মাখা, কামরাঙ্গা মাখা, কদবেল মাখা বিক্রি করছিল।
তো ভাবছি একটু অনেক দিন হলো একটু পেয়ারা মাখা খাই না, তো চলো একটু পেয়ারা মাখা খাই। এখানে নিয়ে নিয়েছি একটা পেয়ারা মাখা। তো কাকুর কাছে আবার স্ক্যানার ছিল না, তো আমাদের কাছে যেটুকু টাকা ছিল সেটুকু দিয়ে পেয়ারা মাখা খেতে হয়েছে। তো এখন এই দেখো পেয়ারা মাখা কিনে নিচ্ছিলাম। তো এখন আর এতটা ঝাল দিয়েছে আর কি বলবো, এতটা ঝাল মানে আমি খেয়ে নিচ্ছিলাম। তো দেখো গাইজ আর কি বলবো, এই যে এটা খেতে খেতে না অনেক পুরোনো দিনের কথা আমার মনে পড়ে যাচ্ছিল। পুরোনো দিনের মানে যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন পেয়ারা মাখা খেতাম। তো দেখো পেয়ারা মাখার সাথেও অনেকটা ইমোশন জড়িয়ে থাকে, অনেক অনেক স্মৃতিও আমার মনে মনে পড়ে যায়, স্কুলের সব কথা। স্কুলে এরকম দাঁড়িয়ে থাকতাম পেয়ারা মাখা খাওয়ার জন্য। তো দেখো আমি তো খেয়েই যাচ্ছিলাম, যাই হোক খেয়ে যাই আর পুরোনো স্মৃতিগুলো মনে করি। কার কার এইসব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যায় গাইজ আমাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? তো দেখো, আর এখানে যখন আমরা বাড়ি চলে আসছিলাম, ও ছেলের জন্য আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, অরুণ আইসক্রিম নিতে কিন্তু আমি একদম ভুলিনি, সেই ক্লিপটা আমি নিতে ভুলে গেছি। যাই হোক, এখানে দেখো আকাশটা এতটা সুন্দর লাগছিল, কি বলবো গাইজ, দারুণ লাগছিল আকাশটা।
তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। টাটা।